হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেছে, এই বাদী আবার কি শর্ত লাগায়া দেয়। এবার বাদী আইসা বলে, হুজুর, এক নম্বর শর্ত হলো দিনের বেলায় নামাজের সময় আমাকে কোনো কাজ দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলে। দুই নম্বর শর্ত হলো, হুজুর, রাতের বেলায় আমাকে কোনো কাজ দেওয়া যাবে না। হুজুর বড় খুশি হয়ে গেছে, একজন নামাজি একজন কর্মচারী পাইছে।
খুশি হয়ে গেছে, একজন নামাজি একজন কর্মচারী পাইছে।
যেই জায়গার ভিতরে দেখবেন নামাজি আছে, বন্ধু যদি নামাজি হয়, ব্যবসার পার্টনার যদি নামাজি হয়, কর্মচারী যদি নামাজি হয়, বিবি যদি নামাজি হয়, তাহলে ওই ঘরের ভিতরে, ওই ব্যবসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বরকত নাজিল করে দিবে।
যেই জায়গার ভিতরে দেখবেন নামাজি আছে, নামাজি হয়, ব্যবসার পার্টনার যদি নামাজি হয়, কর্মচারী যদি নামাজি হয়, বিবি যদি নামাজি হয়, তাহলে ওই ঘরের ভিতরে, ওই ব্যবসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বরকত নাযিল করে দিবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
বিবি যদি নামাজি হয়, স্বামীর টাকা পকেট থেকে চুরি করে বাপের বাড়ি পাঠাবে না, ঠিক কিনা বলেন?
যদি নামাজি হয়, স্বামীর টাকা পকেট থেকে চুরি করে বাপের বাড়ি পাঠাবে না, ঠিক কিনা বলে?
কর্মচারী যদি নামাজি হয়, মালিকের ভয় দিলের ভিতরে যদি থাকে, তাহলে এই কর্মচারী ব্যবসার ভিতরে ভেজাল লাগাবে না, খিয়ানত করবে না, 10টায় যাওয়ার কথা 12টায় যাবে না, এবং কি টাকা পয়সাগুলা পকেটে নিজের পকেটে ঢুকাবে না।
কর্মচারী যদি নামাজি হয়, দিলের ভিতরে যদি থাকে, তাহলে এই কর্মচারী ব্যবসার ভিতরে ভেজাল লাগাবে না, খিয়ানত করবে না, 10টায় যাওয়ার কথা 12টায় যাবে না, এবং কি টাকা পয়সা নিজের পকেটে ঢুকাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বাদীর কথাটা শোনার পরে বড় খুশি হয়ে গেছে।
মুজাহিদ
এবার বাদীকে কিনে যখন বিকেল বেলা বাড়িতে নিয়ে গেছে, বাদীর জন্য একটা কামরা নির্ধারণ করে দিয়েছে, থাকার জন্য একটা রুম দিয়েছে।
কিনে যখন বিকেল বেলা বাড়িতে নিয়ে গেছে, বাড়ির জন্য একটা কামরা নির্ধারণ করে দিয়েছে, থাকার জন্য একটা রুম দিয়েছে।
বাদী রাতের বেলা ঘুমাইছে, মুহাদ্দিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘুমাইছে।
বাদী রাতের বেলা ঘুমাইছে, মুহাদ্দিস রহমাতুল্লাহি আলাইহি ঘুমাইছে।
রাত যখন গভীর হয়ে গেছে, এমত অবস্থার ভিতরে গুনগুন সুরে কান্নার আওয়াজ আসে।
রাত যখন গভীর হয়ে গেছে, এমন অবস্থার ভিতরে কান্নার আওয়াজ আসে।
সুবহানাল্লাহ বলে। গুনগুন সুরে যখন কান্নার আওয়াজ আসছে, মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি একটুখানি জাগ্রত হওয়ার পরে আবার ঘুমায় গেছে, বেশিটা খেয়াল করে নাই, দিনের বেলায় আর মনে নাই।
আবার ঘুমায় গেছে, খেয়াল করে নাই, দিনের বেলায় আর মনে নাই।
রাত আবার যখন পরের দিন রাত হয়ে গেছে, রাত যখন গভীর হয়ে গেছে, আবার গুনগুন সুরে কান্নার আওয়াজ আসছে।
রাত আবার যখন পরের দিন রাত হয়ে গেছে, রাত যখন গভীর হয়ে গেছে, আবার কান্নার আওয়াজ আসছে।
গত রাতের মতো একটুখানি শোনার পরে আবার ঘুমায় গেছে।
গত রাতের মতো একটুখানি শোনার পরে আবার ঘুমায় গেছে।
দিনের বেলা আর মনে নাই, হাদিসের দর্স তাদরিসের কাজে নিয়োজিত ওই বাদির কথা আর মনে নাই, কান্নার কথাও আর মনে নাই।
দিনের বেলা আর মনে নাই, হাদিসের দর্স তাদরিসের কাজে নিয়োজিত ওই বাদির কথা আর মনে নাই।
তৃতীয় দিন রাতের বেলায় যখন ঘুমায় গেছে, গত দুই দিনের তুলনায় কান্নার আওয়াজটা একটু বেড়ে গেছে। আওয়াজটা যখন বেড়ে গেছে, মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে।
জাগ্রত হয়ে গেছে।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আবার পাগলের মতো ছুটতে লাগলো, কোথার থেকে কান্নার আওয়াজ আস।
জাগ্রত হওয়ার পরে আবার পাগলের কোথা থেকে কান্নার আওয়াজ আসে।
খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যেই ঘরের ভিতরে বাদিকে রাখতে দিয়েছে, থাকতে দিয়েছে, ওই বাদির ঘরের পেছনে যখন দাঁড়াইছে, বাদির ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে।
খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যেই ঘরের বাদিকে রাখতে দিয়েছে, থাকতে দিয়েছে, ওই বাদির ঘরের পেছনে যখন দাঁড়াইছে, বাদির ঘর থেকে কান্নার আওয়াজ চিল্লায় বলেন না।
চিল্লা বলেন না সুবহানাল্লাহ। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করে দেখলেন হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, ওই জায়গার কথা মনে পড়ে গেছে, হয়তো বা এজন্য কান্নাকাটি করতেছে।
জায়গার কথা মনে পড়ে গেছে, জন্য কান্নাকাটি করতেছে।
আমাদেরও এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কিন্তু ঘুম আসে না, কথা বলেন ঠিক কিনা?
আমাদেরও এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কথা বলেন ঠিক কিনা?
এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, এজন্য মনে হয় বাদি কাঁদতেছে।
এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, মনে হয় বাদি কাঁদতেছে।
মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি একটুখানি দাঁড়ায় রইছে।
মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় রইছে।
কিছুক্ষণ পরে দেখে যে বাদী বলতেছে, ও রব্বুল আলামিন, আর রব্বুল আলামিন, তুমি যে আমারে ভালোবাসো, ওই ভালোবাসার উসিলায় তুমি আমারে মাফ করে দাও।
কিছুক্ষণ পরে দেখে যে বাদী রব্বুল আলামিন, ওই ভালোবাসার উসিলায় তুমি সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। এবার মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে দেখলেন, না না, বাদী তো এমনি কান্দে না।
মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে দেখলেন, না না, বাদী তো এমনি কান্দে না।
যখন বেড়ার ফাঁকা দিয়া একটু উকি দিছে, দেখে যে বাদী সিজদায় পড়ে মালিকের কাছে কান্নাকাটি করতেছে।
যখন বেড়ার ফাঁকা দিয়া একটু উঁকি দিছে, দেখে যে সিজদায় পড়ে মালিকের কাছে কান্নাকাটি করতেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বাদীকে ডাক দিয়ে বলে, রে বাদী, এমন কথা বলিও না, বরঞ্চ বলো যে আল্লাহ তোমার যে আমি ভালোবাসি, ওই ভালোবাসার উসিলায় তুমি আমারে মাফ করে দাও।
বরঞ্চ বলো তোমার যে আমি ভালোবাসি, ওই ভালোবাসার আমারে মাফ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, বাদী তাড়াতাড়ি করে মোনাজাতটা শেষ করে এবার হুজুরকে ডাক দিছে, হুজুর আপনাকে আমি অনেক বড় মুহাদ্দিস মনে করেছিলাম, কিন্তু নবীজির একখানা হাদিসে মোবারকা আজও পর্যন্ত মনে হয় আপনার কাছে পৌঁছে নাই।
এই কথা যখন বলেছে, বাদী তাড়াতাড়ি করে মোনাজাতটা শেষ করে এবার হুজুরকে ডাক দিছে, হুজুর আপনাকে আমি অনেক বড় মুহাদ্দিস মনে করেছিলাম, নবীজির একখানা হাদিসে মোবারকা আজও পর্যন্ত মনে হয় আপনার
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর অবাক হয়ে গেছে, কয় কি বাদী পাগলে, কয় কি, দেখতে দেখা যায় পাগলের মতো, আমাকে ভুল ধরে ফেলেছে।
কয় কি বাদী পাগল, কয় কি, দেখতে দেখা যায় পাগলের মতো, আমাকে ভুল ধরে ফেলেছে।
হুজুর অবাক হয়ে গেছে।
হুজুর অবাক হয়ে গেছে।
এবার হুজুর ডাক দিয়ে বলে, এ বাদি কি বলো তুমি, কি বললা?
এবার এ বাদী কি বললা?
এবার বাদি ডাক দিয়ে বলে, হুজুর আপনিও ঘুমাইছিলেন, আমিও ঘুমাইছিলাম, এলাকার মানুষগুলাও ঘুমাইছে, হুজুর গো, দিনভর আপনার কাজ করেছি, রাতের বেলা আমার ঘুমানোর কথা ছিল, কিন্তু আমি ঘুমাইছিলাম।
হুজুর গো, দিনভর আপনার কাজ করেছি, রাতের বেলা আমার ঘুমানোর কথা ছিল,
রাত যখন গভীর হয়ে গেছে, কে যেন আইসা আমার মাথার ভিতরে হাত ভুলায় দিছে।
রাত যখন গভীর হয়ে গেছে, কে যেন আইসা আমার মাথার হাত বুলাইয়া দিছে, হাত বুলাই দিয়ে ডাক দিয়ে বলে, আর কতক্ষণ ঘুমাইবা, তুমি কি আমার
হাত ভুলাই দিয়ে ডাক দিয়ে বলে, রে বাদি, আর কতক্ষণ ঘুমাইবা, তুমি কি আমার কুদরতি পায়ে সিজদা দিবা না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি এমনি আমি উঠি নাই হুজুর গো, এই কথা যখন বলেছে তখন আমি উঠেছি।
এমনি এমনি হুজুর গো, এই কথা তখন আমি উঠেছি।
এজন্য এই যে এলাকার মানুষের ভিতরে সবাই ঘুমাইতেছে, আপনিও ঘুমাইতেছেন, আমিও ঘুমাইছিলাম।
এই জন্য এই যে এলাকার মানুষের ভিতরে সবাই ঘুমাইতেছে, আপনিও ঘুমাইতেছেন, আমিও ঘুমাইছিলাম।
সেই ঘুম থেকে জাগ্রত হইয়া ঠান্ডা পানি দিয়ে অজু করে মালিকের কুদরতি পায়ে সিজদা দিয়েছি।
জাগ্রত হইয়া ঠান্ডা পানি দিয়ে উজু করে মালিকের পায়ে সিজদা দিয়েছি।
এটাই হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে ভালোবাসে সেই ভালোবাসার প্রমাণ।
এটাই হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে ভালোবাসে সেই ভালো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে তো কথা ঠিক, কথা বলেন ঠিক কিনা?
আসলে তো কথা ঠিক, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য হাজারো মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে যে এ পর্যন্ত আইনা বসাইছে, আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসছে বিদায় এখানে আনছে।
এই জন্য হাজারো মানুষের মধ্য থেকে আমাকে আপনাকে যে এ পর্যন্ত আইনা বসাইছে, আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসছে বিধায় এখানে আনছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা।